সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে। আর যেখানে শুকনো হাড্ডিসার কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এই যেখানে দেখছি একটা করে বিক্রি হয়ে গেল,
কত দাম হলো আমরা জানি।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
কত হইলো?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
কে কিনলো?
এই যে বাবাজি,
চাচা কিনলেন?
ওইলে কুড়ি খাসা
দেখছেন পঁয়ত্রিশ হাজার দিয়ে কিন্তু এটা বিক্রি হয়ে গেল।
দেশি গাই দে দে আমাকে মেজেক রুজির মালিক আল্লাহ।
দেশি। কত কিনলেন? পঁয়ত্রিশ।
সর করেন না রে, বেসাইবি আবার।
ও বেচাইবে বেচাইবে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পঁয়ত্রিশ হাজারে কিনে নিয়েছে, এখানে কিন্তু বিক্রির উদ্দেশ্য। আর আমরা কাহারোল হাটে ইয়া সরি কারেন্ট হাটে রয়েছি। কারেন্ট হাটে এটি হচ্ছে চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর আট মে দু হাজার চব্বিশ বুধবার, আজ বুধবার এবং শনিবারে কিন্তু হাট বসে। এখানে একটা দেখছিলাম শুকনো হাড্ডিসার। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছে ভাই।
কেমন কেনা বেচা বলেন তো?
বাজারটা দাম আছে কিন্তু
কাস্টমার কম, কাস্টমার কম। এটার দাম কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
চা দাম হচ্ছে ভাই তেতাল্লিশ,
তেতাল্লিশ। কত বলে?
আটত্রিশ, সাড়ে আটত্রিশ,
আর বিক্রির দাম
উনচল্লিশ হলে দেওয়া যাবে।
উনচল্লিশ হলে দেওয়া যাবে। জোয়ান জোয়ান
জোয়ান নয় জোয়ান।
নয় জোয়ান উনচল্লিশ, এটা উনচল্লিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি এখানে এটাও কি দাম চলছে নাকি? কত বললেন? কত?
পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ। ভাই কত চাইলো?
ছয় ছয়চল্লিশ, ছয়চল্লিশ চাই।
কত? ওরে বাবা, পঁয়ত্রিশ এবং ছেচল্লিশ।
দুধে হইবে এক কেজি করি
দুধেই হয়।
এলা বাছুর আলাদা হইতে এলা আপনি ওই ওয়াশটা একদম চেঙ্গড়ি, একদম চেঙ্গড়ি বয় দুধ খেলে না টান কেন?
কত হলে দিবেন?
দাম কি থুইছেন, চাওয়া পাওয়া করছে নাকি? নাই, ওরা ওইটা জিজ্ঞাসা করবে।
আচ্ছা, এখানে কিন্তু দাম চলছে, যার কারণে এই কোটের দামটা পাওয়া যাবে না। আমরা একটু চলে যাবো সামনের দিকে।
দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত দাম চলছে।
দাম বিয়াল্লিশ।
কত কত দাম চাচা?
আটত্রিশ চার সমস্যা বিয়াল্লিশ।
আটত্রিশ। এটা হয়ে গেল, হয়ে গেল। এ ভাই বিক্রি হয়েছে, কিনলেন?
এখনো হয় নাই ভাই,
কত টাকার জন্য আটকে আছে?
এই দুই চার পাঁচশো টাকার জন্য।
আপনারা কত বলছেন?
যা কইছি কইছি ভাই, ফাইনাল হলে বলবো আলা ভাই।
ফাইনাল হলে বলবেন। ঠিক আছে ঠিক আছে।
পঁয়ত্রিশ ভাঙাতে বললাম ভাই, পঁয়ত্রিশ ভাঙাতে।
পঁয়ত্রিশ ভাঙাতে। আচ্ছা যা কত চাই?
এটা আটত্রিশ চার
আটত্রিশ, দুই দাঁত, আটত্রিশ এবং পঁয়ত্রিশ ভাঙাতে। এখানে দেখছি আরো একটা, এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। শুকনো হাড্ডিসার। এটা কত চাইছে?
চারশো ভাই চুয়াল্লিশ, চল্লিশ ভাঙাতে কই বসলে হালকা।
আপনি কত বললেন? চল্লিশ ভাঙাতে।
এটা দুটা এটা চারটা
হয়েছে ভাই, এবার হলো তো নাকি? কত হলো বলেন এখন?
ভাই, একচল্লিশ হাজার নেওয়া ভাই।
একচল্লিশ হাজার। যাবে কোথায়?
হ্যাঁ যাবে হাজির মোড় ভাই,
কোথায় যাবে? হাজিমোড়। কাটার জন্য না পোষার জন্য?
পোষার জন্য ভাই।
ঠিক, ও ঠিক আছে ঠিক আছে।
গোস্ত ভাই সাড়ে চার।
একচল্লিশ, একচল্লিশ হাজারে কিনেছে এটা। কয় দাঁত? দুই দাঁত? দেখি দেখি, ছয় দাঁত।
পঁয়ত্রিশ ভাঙা না, অল্প অল্প ভাঙালে আলাপ করো যা। চৌত্রিশ দেবো যা। একটা গরু মুই ঘুরিয়া বেড়ায় এক আরে বাইরে তো এখানে বসটা হালকা আছে ভাই। উনি ছত্রিশের বাড়ি মারে, আমি খুঁজি চৌত্রিশ।
ছত্রিশ আর চৌত্রিশ,
বসটা হালকা।
বয়সটা ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ
কত কত?
তেত্রিশ কই
তেত্রিশ। চাচা কত চাই?
দাদা? ছত্রিশের বাড়ি ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ এবং তেত্রিশ। কয় দাঁত?
এই দাঁতও খারাপ, চাবালও খারাপ, গাড়িও খারাপ, চলবে না, ভালো না, মানে একদম শেষ।
দাঁত চাবাল গালি ভালো না, তার মানে কেনা যাবে না।
মানে এটা তিন মাস খেলে যেতে পারবে না, পারবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বিক্রির দাম কত? কত হলে দিবেন? কত? চল্লিশ চাচ্ছেন। তো গরুটা কিন্তু দাঁত ভালো না, চাবাল ভালো না, গালি ভালো না, যার কারণে কিন্তু সেটা মোটা তাজা হবে না।
সাড়ে সাড়ে সাত দেবে দুই হাজার টাকা
সাড়ে সাঁত্রিশ। এই যে জোয়ান সাড়ে সাঁত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এইটা কত বললেন?
পঁয়ত্রিশ ভাঙাইতে ভাই, মানে যে ভাই আসে উনি মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে গুলো নিবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁয়ত্রিশ ভাঙাতে। আচ্ছা আচ্ছা,
অলরেডি আমার চারটা হয়ে গেছে।
চারটা হয়েছে, দুটা গায়ে বাছুর, চোদ্দ গ্রাম।
হ্যাঁ, ওইদিকে দুইটা গায়ে আছে। কুমিল্লা কুমিল্লা চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম
আর কয়টা নেবেন?
দুটা গায়ে বাছুর আর ছয়টা হাড্ডিসার, মানে এবার গায়ে বাছুর মিলে মোট দশটা।
আচ্ছা আচ্ছা, দশটা হলো।
অলরেডি আমাদের ওই চারটে হাড্ডিসার আর দুটা আটটা হয়ে গেছে, আর দুইটা আছে।
কি এগুলো হয়েছে? এগুলো
এইগুলো ভাই, এগুলো
দেখি আমরা। এটা কত হলো?
এটা ছত্রিশ,
হুম, ছত্রিশ। তার পাশেরটা
এটা উনচল্লিশ,
উনচল্লিশ। এটা কত?
এটা মানজি দুটা, এটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আর এটা
এর দাম কম আছে, জুয়ান একচল্লিশ, একচল্লিশ।
জোয়ান একচল্লিশ। তাহলে আপাতত এই চারটা হচ্ছে হাড্ডিসার,
ওই লালটা আপনার একচল্লিশ হাজার পাঁচশো।
চারটা হচ্ছে হাড্ডিসার, আর গায়ে বাছুর দুটা,
চারটা হাড্ডিসার আর গায়ে বাছুর দুটা, মানে এখন দুটা আর দুটা লাগবে, দুটা লাগবে।
দুটা লাগবে। আচ্ছা ঠিক আছে। তা আপনারা তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বার দেন তো আমাদের।
জি ভাই, জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six.
হ্যাঁ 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 Three six. যাবে এগুলো কোথায়? কুমিল্লা চোদ্দ গ্রাম।
কুমিল্লা চোদ্দ গ্রাম। ছোট কাপি, ছোট আপনার আপনার নয় ফিট গাড়ি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।